হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি, নতুন আপডেট। তো আমি যেখানে দাঁড়িয়েছি একটু সুপারি বাগান করেছি। তো এই সুপারি বাগানটাতে এমন মেনটেন্যান্স করতে হয়, মানে কি বলবো, এত ঘাস হয়, সেই ঘাসের জন্য, আগাছার জন্যে মানে আমার সুপারি গাছগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, অনেক গাছ মরে যাচ্ছে। আর হাই টেম্পারেচার, এত এত রোদ, রোদের জন্য অনেক গাছ খারাপ হয়ে যাচ্ছে, জলের অভাবে মরে যাচ্ছে, বৃষ্টি নেই কিছুদিন যাবত। তো এই বাগানটা আপনারা দেখুন যে আমার কতখানি এরিয়া আছে এবং কেমন চারা স্টকে আছে। এই যে গাছগুলো খুব সুন্দরই গ্রোথ লেগেছে, এত সুন্দর লেগেছে, মানে দুর্দান্ত। কিছু কিছু গাছ খুব ভালো হয়েছে। তো যাই হোক, আপনারা যারা সুপারি বাগান করতে ইচ্ছুক অবশ্যই এইভাবে আপনারা সুপারি বাগান করতে পারেন। সেটা একটা আপাতত এরকম ঘন লাগাতে পারেন, সেটাকে যখন আপনারা একটা বাগান, এইটাই যখন বাগানে পরিণত হবে এই গাছে, তখন আমরা ডিস্টেন্স মেনটেনেন্স করে আমরা গাছগুলোকে উঠিয়ে ফেলবো। এটাই হচ্ছে আমার প্রসেস। আর এই সুপারি গাছে, এই সুপারি বাগানে প্রচণ্ড ঘাসে প্রচণ্ড মেনটেনেন্স করতে হয়, আপনার সেই দিক থেকে সতর্ক থাকবেন। এই গাছগুলোতে ঘাস মারা ঔষধ মেডিসিন যদি প্রয়োগ করি তবে কিন্তু গাছগুলোর ক্ষতি হয়ে যেতে পারে। আমরা এই দিক দিয়ে সতর্ক থাকবো। এই সুপারি বাগানে অন্তত আমরা ঘাস মারা মেডিসিনটাও দিতে পারবো না, দিলে গাছের ক্ষতি হবে।
তবে বন্ধুরা দেখুন, আমি গাছগুলো দেখাচ্ছি যে আপনারা বাউন্ডারিতে যেভাবে লাগাবেন, সেই আমি বাউন্ডারিতে দেখাচ্ছি আমার এই এরিয়াটার। তো আমি আপাতত এক সাইডে লাগিয়েছি, আবার বাকি যে আমার তিন সাইড আছে আমি সেই তিন সাইডে লাগাবো। তো দেখুন, বা আমার যেখানে আমি যে বাগানটা করছি সেই বাগানের এরিয়া এখানে আমার এক বিঘা আছে, ঠিক আছে, এক বিঘা আছে। এই এক বিঘা জমিতে আমি সুপারি লাগাচ্ছি। আর এই সাইডে দেখুন বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারির গাছগুলো মোটামুটি পাঁচ ফুট, চার ফুট পাঁচ ফুট হাইট হয়ে গেছে। তো আমি এখানে সম্পূর্ণ সাইডে মানে চারিদিকেই আর কি সুপারি বাগান করব এবং সুপারির বাউন্ডারিতে লাগাবো। তো আপনারা অবশ্যই এই যে সুপারি গাছ লাগাবেন কতখানি ডিস্টেন্স মেনটেনেন্স করবেন, ফাঁকা কতখানি দিবেন, দূরত্ব কতখানি দিবেন। তো আমি বলছি আপনারা পাঁচ ফিটও দিতে পারেন, ছ ফিটও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ছ ফিট দিলেও হবে, পাঁচ ফিটও দিতে পারেন।
তো বন্ধুরা, আপনারা অনেকেই বলছেন যে সুপারি গাছ আমরা কতটুকু করে ডিস্টেন্স লাগাবো। তো আমি বলছি আপনারা যদি বাউন্ডারিতে যান, আমি যেভাবে বাউন্ডারিতে দিয়েছি দেখুন, যেভাবে বাউন্ডারিতে দিয়েছেন, অর্থাৎ আপনি যে জমিন আছে, যে জমিনটা, সেই জমিনের চারিধারে যখন লাগাবেন তখন গাছ পাঁচ ফুট থেকে ছ ফুট দিবেন, তবু চলবে। আমার এখানে ছ ফুট ডিস্টেন্স দেওয়া আছে, আমি এখানে যদি পাঁচ ফুট কমিয়ে দিতাম তবু সমস্যা ছিল না, তবু কিন্তু গাছে সুপারি হতো, কারণ ফাঁকা জায়গায় আছে, পাঁচ ফুট দিলেও কোনো সমস্যা নেই। তো আপনারা যারা বাগান করবেন, যখন এইভাবে বাগান লাগাবেন কমসে কম আপনাকে সাত ফুট গ্যাপ দিতে হবে মিনিমাম। আর সাইন্টিফিকভাবে যদি বৈজ্ঞানিকভাবে আমরা বলি সেটা নয় ফুট উল্লেখ করা আছে। তো সেইভাবেই আপনারা গাছ লাগাবেন আর এইভাবে বাউন্ডারি মেনটেন্যান্স করবেন আপনারা পাঁচ ফিট কিংবা ছ ফিটের মাধ্যমে, কোনো সমস্যা হবে না। আর দেখুন গাছের গ্রোথ গ্রোথও খুব ভালো হবে। হ্যাঁ, তো এভাবেই লাগাবেন। আর গাছ যখন লাগাবেন ঠিক মাটি বরাবর, আপাতত প্রথম অবস্থায় যদি মনে করেন কোনো ভার্মি কম্পোস্ট কি গোবর সার আছে সেটা দিয়ে লাগাতে পারেন, তার সঙ্গে যদি মিশ্রণ হালকা পরিমাণে রাসায়নিক দিতে পারেন, কিন্তু পরিমাণ খুব কম যেন ওভারডোজ না হয়, তবে কিন্তু গাছ মরে যাবে। দেখুন আমার প্রতিটা বাউন্ডারি আমি লাইন লাইন করে লাগিয়ে দিয়েছি, এই প্রচণ্ড সাইড একদম ওই মাথা অবধি ঠিক এই সাইডে আছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ এই মেন এই মানে এই পদ্ধতিতে কিন্তু চারদিকেই হবে এবং তার সাথে সাথে আমরা সাথী ফসল হিসেবে অন্য কিছু চাষ করব। একবারে আমরা সেটা সুপারি চাষ করে যদি নষ্ট করে দেই কিংবা জমিটাকে বন্ধ করে দিই, নষ্ট তো কিছু হবে না, জমিটা বন্ধ করে দেই, সেটাতে অন্য কিছু চাষ করতে পারবো না। তো আমি চারিধারেই লাগাবো এবং মাঝখানে অন্য কিছু সাথী ফসল হিসেবে চাষ করব। এটাই ছিল আজকের প্রতিবেদন। আপনারা ঠিক এভাবেই বুদ্ধি লাগিয়ে আপনারা উন্নত কৃষির দিকে এগিয়ে যান, নিজেরা স্বাবলম্বিত হন এবং অপরকে স্বাবলম্বিত হতে সাহায্য করুন। ধন্যবাদ সকলকে।